এই যে মেশিন এখন হিট হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণ। এই যে এখন এটা কমায় দিবেন, এই যে জাস্ট এখানে চাপ দিবেন,
হুম
বা একটা চাপ দিছে এই পরিমাণ ধোয়া বেরোবে, একটা চাপ দিলে এই পরিমাণ ধোয়া বেরোয়। এটা সেলফ স্টার্ট।
ও আচ্ছা আচ্ছা।
এখানে চাপ দিবেন, এক লিটার ওষুধ দিয়ে ষাট হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারবেন। এটা হলো অরিজিনাল কোরিয়ান, আর এটা হলো এটার কপি। ফ্যাক্টরি আছে, মেশিনের ফ্যাক্টরির নাম্বারও সবই দিয়ে দিব, আপনি ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। অরিজিনাল কোরিয়ান মেশিন। সিটি কর্পোরেশনে যে মালগুলি ব্যবহার করা হয় একবারে হাই কোয়ালিটি, কারণ সরকারি মাল অনেক ভালো কোয়ালিটিতে ব্যবহার করতে হয়, কারণ রাফ ইউজের জন্য এই মালগুলি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু FoggerMachine দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা FoggerMachine রেখেছি, এগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো ঢাকা নবাবপুর হানিফ ফ্লাইওভার থেকে সোজা চলে আসবেন UCB মার্কেটের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের শোরুমের নাম হলো মুনতাহা পাওয়ার।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এটা হচ্ছে গুলিস্তানের পাশে, নবাবপুর ঢুকতেই কিছুক্ষণ হাঁটলেই কিন্তু তাদের মার্কেটটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে কিভাবে আসতে হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো শামীম ভাই, এখানে কি কি ধরনের ফগারগুলো রেখেছেন?
ভাই আমরা এখানে ফগার রেখেছি হলো মিনি ফগার থেকে শুরু করে মিনি ফগার থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল পর্যায় পর্যন্ত, পৌরসভা পর্যায় পর্যন্ত যে বড় বড় ফগারগুলি ব্যবহৃত হয়, এই সকল কিছু আমরা এনেছি, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখায় দিব ইনশাল্লাহ।
হুম হুম মোটামুটি সব ধরনের ফগারগুলো আপনাদের কাছে আছে। সর্বপ্রথম কোনটা দেখবো আমরা?
ভাই সর্বপ্রথম একটু দেখাতে চাচ্ছি, এটার নাম হলো মিনি ফগার বলা হয়, একবারে ছোট এবং কত কোয়ালিটি কম দামি আছে।
সবচেয়ে ছোট।
কিছু কিছু কাস্টমার আছে তারা একটু কমের মধ্যে চাচ্ছে টেস্ট করার জন্য, তাদের জন্য আমরা এই চায়না ফগারটা নিয়ে এসেছি বাজারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কয়েলটাও কিন্তু অনেক ছোট, মানে সবচেয়ে ছোট আর কি।
এটা কোয়ালিটি ছোট ভাই, আপনি মানে এখন তো ডেঙ্গু সিজন ভাই, এক সিজন চালাতে পারলে হয়েছে, পরে মাল পরে থাকুক, তাদের জন্য ওই কোয়ালিটি এই মেশিনটা নিয়ে আসছি একটু ভালোর মধ্যে এবং কম প্রাইসের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করতেছি।
হুম ভাই, এই যে এখানে তো দুইটা পট দেওয়া আছে, কোনটার কি কাজ?
ভাই এইটার মধ্যে আপনি চাইলে এইখানে আপনি কেমিক্যালটা দিবেন, মশা মারা যে ইনসেকটিসাইড এখানে দিবেন, আর এখানে এই কয়েলটা ওয়াশ করার জন্য এখানে একটা পট আছে, এখানে পানিটা দিবেন।
হ্যাঁ, ও এখানে পানি দিয়ে ওয়াশ করতে পারবে আর কি।
জি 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 ভাই এইটার দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন? আট হাজার পাঁচশো। সাথে কি কিছু থাকবে না শুধু মেশিন?
ভাই এইটার সাথে কোনো কিছু থাকছে না, আপনি শুধু মেশিন আট হাজার পাঁচশো টাকা পাবেন এবং আপনি এর পরবর্তীতে ওষুধ কিনবেন কত লিটার বা কয়টা গ্যাস নেবেন এটা আপনি দেখে নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এরপর দেখাতে চাচ্ছি হলো মিনি ফগারের মধ্যে, মিনি ফগারের মধ্যে একটু মানে এর পরে আপডেট কি আছে, এই আপডেট মেশিনটা, এটা হলো মিনি ফগারের মধ্যে কোরিয়ান ফগার।
হুম
এখান থেকে কোরিয়ান ফগারগুলি শুরু, এটা হলো ম্যানুয়াল স্টার্টের, এটা ম্যানুয়াল স্টার্ট। এখানে আপনি এরকম একটা গ্যাস can লাগাবেন
আচ্ছা ভাই, ব্যবহার করবে কিভাবে একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
ভাই, এখানে জাস্ট সুন্দর করে একটা গ্যাস can লাগাবেন, এটা গ্যাসের মাধ্যমে চলে।
এই যে এইভাবে, এই যে দর্শক এই দেখো, হুম,
এই এরকম একটা গ্যাস can, এখানে হলো গ্যাসটা বের হওয়ার জন্য চাবি আছে, এই চাবিটা ছেড়ে দিলাম, গ্যাস বের হবে, এখানে স্পার্ক করলে চলা শুরু করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা। আর এটা আপনার কি মডেল কি এটা?
ভাই এইটা হলো কেবি নাইনটি।
আচ্ছা, এইগুলার প্রাইসটা কেমন রাখতেছেন?
ভাই এইটার প্রাইস রাখতেছি হলো এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় মেশিনটা দিচ্ছি আমরা।
আচ্ছা, আর এটার সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
ভাই এটার সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
জি জি
এরপরে আমরা আরো একটা দেখাবো দর্শক, এখানে কিন্তু আরো কয়েকটা কোয়ালিটি আছে।
ভাই এরপরে মিনি ফগারের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি কি আছে তাদের জন্য আমরা এই মিনি ফগারের মধ্যে, এটার নাম হলো turbo fogger, turbo ইন্ডাস্ট্রির একটা ফগার।
turbo fogger,
এটা হলো এটা হলো অরিজিনাল কোরিয়ান, আর এটা হলো এটার কপি, এটা হলো চায়না।
ও চায়না,
এটা হলো দুই হাজার পঁচিশের আপডেট ভার্সন।
হুম হুম,
এখানে দেখবেন একটা পানিতে ওয়াশ করার জন্য, এটা হলো অটোমেটিক। আর আগেরগুলি মিনি ফগার কোরিয়ানটা ছিল হলো ম্যানুয়াল, এটা হলো অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মেশিনটা চালাবেন এবং মেশিনটা ওয়াশ করে রাখার জন্য পানির একটা পটও থাকবে এটাতে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলোর প্রাইসটা বলে দিবেন।
ভাই এগুলি আপনি ধরেন আপনার বাসা বাড়ি, যে কোনো মসজিদ, মাদ্রাসা, স্কুল, অথবা আপনার যদি খামার থাকে খামারে ব্যবহার করবেন। এক লিটার ওষুধ দিয়ে ষাট হাজার স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই মালের সাথে, শুধুমাত্র এই মালের সাথে আমরা এইবার একটা অফার দিচ্ছি।
হুম,
এই কোরিয়ানটার সাথে আপনি পাঁচ লিটার, এরকম পাঁচ লিটার ইনসেকটিসাইড মানে মশার ওষুধ পেয়ে যাবেন এবং এরকম দুইটা গ্যাসের বোতল পাবেন ফ্রি।
আচ্ছা, তো প্রাইস কত টোটাল?
এই এই টোটাল প্যাকেজ সহ এরকম দুইটা গ্যাসের বোতল এবং ইনসেকটিসাইড পাঁচ লিটার এবং মেশিন দিয়ে দাম পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় মেশিনটা পেয়ে যাচ্ছেন।
আর এটার সাথে ওয়ারেন্টি কিভাবে দিবেন?
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের পার্টস গ্যারান্টি।
তো শামীম ভাই, এরপর কোনটা দেখবো আমরা?
ভাই এরপর দেখাতে চাচ্ছি হলো আমরা ইন্ডাস্ট্রিয়ালি ব্যবহার করার জন্য।
আচ্ছা, এটা কি মডেল?
ভাই এইটা হলো বিএফ ওয়ান ফিফটি মডেল। এই যে এখানে লিখবেন একবার লেখা থাকবে, এটা হলো best fogger B F one fifty model.
হুম হুম,
এবং এই মালের সাথে আমরা মেশিনের যেই ফ্যাক্টরি আছে, মেশিনের ফ্যাক্টরির নাম্বারও সবই দিয়ে দিব, আপনি ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। অরিজিনাল কোরিয়ান মেশিন, এটা অরিজিনাল Best Fogger, কপিটা না, এটা সেলফ স্টার্ট।
এটা কি অরিজিনাল Best Fogger? ও আচ্ছা আচ্ছা।
এখানে চাপ দিবেন, ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে, কোনো চাপাচাপি কোনো অন্য কোনো কাজ নেই, ম্যানুয়াল কোনো কাজ নেই।
আর এখানে কি মেডিসিন থাকবে?
এখানে থাকবে হলো যে এখানে থাকবে মেডিসিন, এখানে থাকবে হলো ফুয়েল।
মশা মারার মেডিসিন। আর এখানে আচ্ছা, এটা কি ফুয়েল, অকটেন না পেট্রোল?
ভাই আপনি পেট্রোল অকটেন দুইটাতে চালাতে পারবেন, দুইটাতে চালাতে পারবেন।
দুইটাই চালানো যাবে। আর এটা বডিটা তো সম্পূর্ণ এসএসের।
Full S S body, full S S body, এখানে নিয়ে ঝুলে জাস্ট কাজ করবে।
হুম হুম, আচ্ছা, তো এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এটার প্রাইস এই সিজনে ইনশাল্লাহ আমরা রাখতেছি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা উইথ ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এক বছরের ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি, মানে মনে করেন মেশিনের সকল পার্টসের এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আটচল্লিশ হাজার পাঁচশো। ওয়ারেন্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছে? ওয়ারেন্টি থাকবে। ভাই কুরিয়ারের সিস্টেম আছে?
জি ভাই আমাদের কুরিয়ার সিস্টেম আছে, আপনি অডিও কল ভিডিও কল দিয়ে আগে মেশিন দেখবেন, ওকে থাকলে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে মাল পাঠায় থাকি।
তো দর্শক আপনারা অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন, আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দিলাম।
একবারে ভালো, যেগুলো একবারে সিটি কর্পোরেশন ইউজ করে তাদের জন্য আমরা এই মেশিনগুলি এনেছি বাজারে।
হুম হুম আচ্ছা, এই সিটি কর্পোরেশনে মানে রাফ রাফ ইউজের জন্য বেস্ট আর কি।
মানে ভাই আপনি একটা ফ্যাক্টরিতে কতটুকু কাজ হয়, একটা মহল্লা কিন্তু তার চেয়ে বেশি ধোয়া দিতে হয়। এটা হলো সিটি কর্পোরেশনের মডেলের মেশিনটা, একটু দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
এইটা একবারে দেখবেন রাস্তাঘাটে সিটি কর্পোরেশনের লোক এই মেশিনটা ব্যবহার করতেছে।
আচ্ছা, এটা কি কোম্পানি, কি ধরনের ফগার এটা?
ভাই এইটার নাম হলো super fogger, T H one thirty A model থাকবে এটা।
super fogger. R হ্যাঁ হ্যাঁ। আর ভাই এগুলা কিরকম প্রাইসটা কিরকম হয়?
ভাই এগুলি প্রাইজের আগে দেখবেন যে এই মালটা অনেক হালকা, অনেক সহজে বহন করা যাবে, ইজি ক্যারি, আর এটার তুলনায় অনেকটা হালকা,
ও, এটার তুলনায় অনেক হালকা আর কি, হালকা হলেও মাল ভালো আর কি।
অনেকটা হালকা থাকবে এই মেশিনটা।
হ্যাঁ,
এইটা ভাই এইটা হলো সিটি কর্পোরেশন ইউজ করে, এইটার দাম পড়তেছে হলো সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে সত্তর হাজার।
সত্তর হাজার টাকা মাল আসবেন দেখবেন সিটি কর্পোরেশনে যে মালগুলি ব্যবহার করা হয় একবারে হাই কোয়ালিটি, কারণ সরকারি মাল অনেক ভালো কোয়ালিটিতে ব্যবহার করতে হয়, কারণ রাফ ইউজের জন্য এই মালগুলি।
হুম হুম। FoggerMachine চালিয়ে দেখাবো আপনাদের। ভাই কিভাবে সেটিং করবে ফগার?
ভাই এরকম একটা সিলিন্ডার মেশিনের সাথে পেয়ে যাবেন। এই সিলিন্ডারটা মনে করেন মেশিনের ব্যাটারি, এই সিলিন্ডারটা এখানে লাগায় দিবেন, তারপর একটু গ্যাসটা ছাড়বেন, এই গ্যাসটা আমি ছাড়তেছি একটু, তারপর এখানে একটা পাঞ্চ করব।
গ্যাসটা ছাড়বেন, হ্যাঁ, তারপর হ্যাঁ দর্শক দেখুন, স্পার্ক করার সাথে সাথেই কিন্তু আগুন ধরে গেল। এখন কয়েলটা গরম হওয়ার পরে আপনার ধোঁয়াগুলা বের হবে।
এই যে মেশিন এখন হিট হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণ, এই যে এখন এটা কমায় দিবেন, এই যে জাস্ট এখানে চাপ দিবেন,
হুম।
বা একটা চাপ দিছি এই পরিমাণ ধোয়া বেরোবে, একটা চাপ দিলে এই পরিমাণ ধোয়া বেরোয়। মশা নিধন করবেন ইনশাল্লাহ, ডেঙ্গু মুক্ত থাকবেন।
এই ভিডিওতে আমি আপনাদের কিছু FoggerMachine দেখিয়ে দিলাম। তো আমরা ভিডিওটা শেষ করে দিব। আর আপনারা চাইলে কিন্তু এখানে এসেও নিতে পারবেন, অনলাইনেও অর্ডার দিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে লেনদেন করবেন। আর ভাই ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, হানিফ ফ্লাইওভার থেকে সোজা চলে আসবেন নবাবপুরে UCB ব্যাংকের পাশেই নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।
পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।